নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। সকালে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি আর এখন কিচেনে চলে এসেছি রান্নাবান্নার সাথে সাথে আজকে মকর সংক্রান্তির কিছু প্রিপারেশন নেওয়ার জন্য। আমাদের এখানে কিন্তু অনেকের বাড়িতেই দেখলাম 3 দিন ধরে পিঠে পুলি হচ্ছে, কিন্তু আমি সবসময় না একদিনই পিঠে পুলি বানিয়ে থাকি। ওই 15 তারিখ আমি মকর সংক্রান্তি পালন করেছিলাম, তো সেই দিনে কি কি করেছিলাম আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসলে কাল রাত থেকে প্ল্যানিং করে রেখেছিলাম, একদিন যেহেতু পিঠে বানাচ্ছি তাই আমাদের যা যা ভালো লাগে তা একদিনেই বানিয়ে নেব, তাতে করে ওই পিঠে খাওয়ার যে ক্রেভিংসটা থাকে সেটা চলে যাবে। তো সকালে উঠে সেরকমভাবেই প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম, কারণ অনেকগুলো পিঠে বানাবো যেহেতু ভেবেছি, তাই সকাল থেকে না শুরু করলে ওই সন্ধে অবধি আর শেষ করতে পারবো না। তো সেই হিসেব মতোই প্রথমে আমি 1.5 কাপ মতো মুগের ডালকে কড়াইয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল হওয়া অবধি। ওটাকে নামিয়ে 2-4 বার ধুয়ে আমি সাইডে রেখে দিয়েছি। আর এখানটায় কড়াইতে আমি জল নিয়েছি, ওর মধ্যে একটু লবণ মিশিয়ে দিয়েছি, জলটাকে ফুটতে দিয়ে দিয়েছি। এই যে এখানটায় জল ফুটে এসেছে, তো এখানটায় আমি অল্প কিছুটা জল নামিয়ে রেখে দিচ্ছি, কারণ আমি আজকে শুরুতেই যে ভুলটা করেছি কোনো রকম পরিমাপ ছাড়াই এগুলো বানাতে শুরু করে দিয়েছি। পরিমাপ নিয়ে বানালে কিন্তু এই সমস্যাগুলো একদমই হয় না। মানে প্রায় 2 কাপ চালের মধ্যে 1 কাপ গরম জল দিলেই সুন্দরভাবে মাখা হয়ে যায়, 1 কাপ কিংবা 1.5 কাপ মতো গরম জল দিলেই সুন্দরভাবে মাখা হয়ে যায়। কিন্তু আমি যেহেতু ভুলটা করে ফেলেছি, আমাকে এরকমভাবেই মাখতে হচ্ছিল, মানে আন্দাজ করে করেই মাখাতে হচ্ছিল। তো শেষমেশ জলটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তার ফলে কিন্তু আটাটা আরও একদম নরম হয়ে গিয়েছিল। সেটা মাখতে গিয়ে আমার পুরো পাগল পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। এই যে মেয়ে কিন্তু আমার নিচেই দাঁড়িয়ে রয়েছে, ও কোলে উঠবে, আর ওকে কোলে নিয়ে সত্যি এই সমস্ত কাজবাজ একদমই করা যায় না। আর যেদিনে করে আমি দেখেছি আমি এই সমস্ত কাজবাজের দায়িত্বটা মাথার উপরে নেই, সেদিনে করেই আমার মেয়ে আমাকে বেশি করে জ্বালায় আর কি। কিন্তু আজকে তো কিছু করার নেই, আজকে ওকে এভাবে নিয়েই আমাকে কাজ সারতে হবে। আর ওর বাবারও কালকে নাইট ডিউটি ছিল, এখন ঘুমোচ্ছে, আজকেও নাইট ডিউটি রয়েছে, তাই ওকে কোনো রকমভাবে ডিস্টার্ব করতে পারবো না। যতক্ষণ ঘুমোচ্ছে ঘুমোক, ততক্ষণে আমার যতটুকু কাজ এগোনোর আমি এগিয়ে নেব। তো এখানটায় আমি ওই চালের আটাটাকে গরম জলের মধ্যে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, এখন ওটাকে মাখবো। আর এদিকে না প্রায় 1 কাপ জলের মধ্যে আমি মুগের ডালটাকে সেদ্ধ করতে দিলাম, কারণ মুগের ডালটা বেশি করে জলের মধ্যে সেদ্ধ করতে দিলে কি হয়, ওই ডালের মতোই ভ্যাত ভ্যাতে হয়ে যায়। তো সেটা আমার চাই না, একটুখানি দরদরা থাকবে সেরকমভাবেই সেদ্ধ করতে হবে।
আজকে যেহেতু পিঠেগুলো ঠাকুরকে দেবো, তাই বাসনগুলোর দিকেও একটু বেশি করে লক্ষ্য রাখতে হয়েছে। তো যাই হোক, ওখানে মাখামাখি করছি, ততক্ষণে কিন্তু আমার ডালটাও সেদ্ধ হয়ে এসেছে। কিন্তু দেখলাম ডালটা ভালো করে সেদ্ধ হয়নি, মানে আরেকটু হবে। তো আমি এরকম অল্প অল্প পরিমাণে জল দিচ্ছি এর মধ্যে। আমি কিন্তু কোনো রকম রান্নার এক্সপার্ট নই, তাই কোনো রকম পরিমাপ আপনাদেরকে বলতে পারছি না, কিন্তু তাও যেভাবে ম্যানেজ করেছি সেরকমভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। তো গরম জল ছিল অল্প করে আমার, সেটাই মিশিয়ে দিলাম। আর এখানটায় মেয়েকে আজকে দুধ ভাত খাওয়াবো, সেটার জন্য ওকে খাওয়াতে নিয়ে যাচ্ছি। তো ও কিন্তু আজকাল খাওয়াতে এত বেশি ডিস্টার্ব করে যে ওকে খাওয়াতে প্রায় 1 ঘন্টা মতো সময় লেগে যায়। তো তার মধ্যেখানেই আমার এদিকে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। অল্প করে একটু লবণ মিশিয়ে দিলাম এর মধ্যে। তারপরে এর মধ্যে চালের আটা দিয়ে দেবো আমি। তো চালের আটা দিয়ে যেরকম আটা মাখা হয় না, সেরকমভাবেই এটাকে মেখে নিতে হবে। তো এরকম অল্প অল্প করে চালের আটা দিতে থাকলেই বোঝা যাবে যে এটা কিন্তু একটা ডো ফর্মে চলে এসেছে। এই যে একটা ডো ফর্মে চলে এসেছে, এই অবস্থাতে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এটা হয়েছে কিনা দেখার জন্য আরও একটা টিপস আমি এখানে ফলো করলাম। এই যে এরকমভাবে লেচি কেটে দেখে নিচ্ছি যে এটাকে পিঠের আকারে গড়া যাচ্ছে কিনা, দেখলাম বেশ হয়ে যাচ্ছে। তো সেই অবস্থাতে আমি এটাকে নামিয়ে নিলাম। আর এদিকে আমি কিছু সাবুর পাঁপড় ভেজে নিচ্ছি আজকে দুপুরবেলা খাওয়ার জন্য। আজকে দুপুরে তো সেরকম কিছু রান্নাবান্না নেই, এই পাঁপড় ভাজা, আলু সেদ্ধ আর কালকের ডাল আছে, সেই দিয়েই খেয়ে নেব। আর এই সাবুর পাঁপড়গুলো না ওর বাবা একটু আগেই মার্কেট থেকে কিনে এনেছে। ভাজতে গিয়ে দেখলাম কত বড় বড় হয়ে যাচ্ছে। এর আগেও সাবুর পাঁপড় ভেজেছি, কিন্তু এত বড় পাঁপড় বাবা আমি কখনো দেখিনি, প্রথমবার দেখলাম। পাঁপড়গুলো খেতেও কিন্তু খুব ভালো ছিল। আর মাঝে মধ্যে দুপুরবেলা এরকম ধরনের সিম্পল খাবার আমার দুজনের বেশ লাগে খেতে। আর আজকে যেহেতু একটা অজুহাত ছিল, তাই ভাবলাম আজকে আর কিছু রান্নাবান্না করব না। আর সত্যি কথা বলতে কি, দুপুরবেলা রান্নাবান্না করতে গেলে এত কিছু আর একদমই করতে পারতাম না।
আর তাছাড়াও ফ্রিজের মধ্যে একটুখানি লেফট ওভার বাঁধাকপি সবজি ছিল, সেটাও বাঁচিয়ে দিয়েছে, সেটা দিয়ে ওর বাবাকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে খেতে বসার আগে প্রায় আধা লিটার মতো দুধকে আমি এভাবে জাল দিতে ছেড়ে দিয়েছিলাম, এটা কিন্তু অনেকটা কমে এসেছে। এখন এর মধ্যে আমি একটুখানি গুঁড়ো দুধ মিশিয়ে দেব, প্রায় 10 গ্রাম মতো গুঁড়ো দুধ আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আসলে এটা আমি বানাচ্ছি একটুখানি ক্ষীরসা, প্রথমবারের জন্য আমি এই ক্ষীরসা বানাচ্ছি। এটা দিয়ে একটু পাটিসাপটা বানাবো। এর আগে যতবার পাটিসাপটা বানিয়েছি আমি ওই নারকেলের পুর দিয়েই বানিয়েছি, কখনো ক্ষীরসা দিয়ে বানাইনি। প্রথমবারের জন্য ট্রাই করছি। এই রেসিপিটা কিন্তু আমি আগের দিনই দেখে নিয়েছিলাম। তো এখানটা প্রায় আধা লিটার দুধের মধ্যে 10 গ্রাম মতো গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। তারপরে ওই গরম দুধটা বের করে নিয়ে ওর মধ্যে প্রায় 1.5 চামচ মতো চালের আটা মিশিয়ে দিলাম। তারপরে অল্প অল্প করে এরকম মিশিয়ে এটাকে ঘন হতে আমি রেখে দেবো।
প্রায় মিনিট 5 মতো লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করার পরে কিন্তু এটা এরকমভাবে কমে এসেছে, মানে মরে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে একটুখানি গুড় মিশিয়ে দিলাম। আর গুড় মেশানোর পরে আমি এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম, আমার মনে হচ্ছিল যে এটা নষ্ট হয়ে গেল, ওটা না ফেটে ফেটে গিয়েছিল। তো ওর বাবা ওদিকে ওটা সামলে নিচ্ছে। আর এখানটায় আমি একটুখানি পাটালি গুড়কে গ্রেট করে নিচ্ছি। এটা দিয়ে আমি নারকেলের পুর বানাবো। আসলে গুড়কে সবসময়ের জন্য যদি আমরা গরম দুধে মেশাই, অনেক সময় দেখা যায় গুড়ের কোয়ালিটি খারাপ হলে কিন্তু দুধটা কেটে যায়। তো এক্ষেত্রে সেটাই হয়েছে। তো যাই হোক, ওটা কোনো রকমভাবে ম্যানেজ করা গিয়েছে। আমি এখানটায় নারকেলটাকে কুড়ে রেখেছিলাম, ওর মধ্যে এই গুড়টাকে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এই যে দেখুন, প্রায় মিনিট 7 মতো লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করার পরে কিন্তু ক্ষীরসা একদম রেডি হয়ে গিয়েছে। ক্ষীরসার টেস্ট যে এতটা ভালো হয় আমি কখনোই জানতাম না আগে। এখন থেকে মনে হচ্ছে পাটিসাপটা বানালে এটা দিয়েই বানাবো, এতটা টেস্টি হয়েছিল। এখন প্রায় 5:30 মতো বাজে। আমি আবার চলে এসেছি নারকেলের পুরটা বানানোর জন্য। ভেবেছিলাম দুপুরবেলা মেয়েকে ঘুম পাড়াতে যাওয়ার আগে পুরটা বানিয়ে দিয়ে যাব, কিন্তু তখন আর সময় হয়নি। তো এখানটায় আমি কড়াইয়ের মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দিলাম। যতক্ষণ না শুকনো শুকনো হয় ওটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো। তো তার মধ্যেখানে আমি ভেবেছিলাম একটুখানি চুষি পিঠে করব, কিন্তু সে আর হলো কই। ওই 2-4টা চুষি বানাতে বানাতে দেখলাম মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আর ও ওঠার পরে একদমই কোল ছাড়া হচ্ছে না। আমি যতগুলো চুষি বানিয়ে বানিয়ে রাখছি ও সেগুলোকে আবার ঘেঁটে দিচ্ছে। তাই এই চুষি পিঠে বানানোর প্ল্যান আমি একদমই মানে ক্যান্সেল করে দিলাম আজকে। খুব খাওয়ার ইচ্ছে ছিল কিন্তু হলো না, পরে কোনো দিন বানিয়ে খাবো। এই যে দেখুন 3-4টা বানিয়ে কিন্তু আমি ছেড়ে দিয়েছি, আর একদমই পারলাম না বানাতে। আর এদিকে কিন্তু সেই চক্করে আমার নারকেলের পুরটা একটুখানি বেশি মারা হয়ে গিয়েছে, একটু বেশি শক্ত শক্ত হয়ে গিয়েছে। কিন্তু এই মুহূর্তে আমি এতটাই বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আমার কাছে কোনো উপায় ছিল না, যে যেরকমভাবে চলছে আমি সেরকমভাবে চালিয়ে নিয়ে যাচ্ছি। তো কড়াইটা আমার ধোয়ার মতো টাইম ছিল না, তার মধ্যে আমি আধা লিটার মতো দুধ দিয়ে দিলাম। এর মধ্যে আমি বানাবো একটুখানি দুধ পুলি। তো 6:30-র মধ্যে কিন্তু আমাকে সন্ধেটা দিতে হবে। ওরকম কোনো টাইম ধরা বাঁধা ছিল না, কিন্তু আমি ভেবেছিলাম ঠাকুরকে একটু তাড়াতাড়ি সন্ধে দিয়ে তারপরে এই পিঠেগুলো বানাতে বসবো। এই যে আমি এখানটা পিঠে বানাতে বসে গেছি এখন। হাজব্যান্ড এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, তো ও যখন উঠবে তারপরে ওর সাথে আমাদের পিঠেগুলো বানাতে বসবো। তো এখন আমি চারটে চারটে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এক আমি বানাবো ভাজা পিঠে, তারপরে বানাবো একটুখানি মুগ পুলি, তারপরে বানাবো একটুখানি দুধ পুলি। এই তিনটেই এখন ঠাকুরকে দেবো ভেবেছি, কারণ এগুলো একদম নিরামিষভাবে বানানো আছে। আর মেয়ে কিন্তু উঠে পড়েছিল, ও নিচে একদমই থাকবে না, তাই ওকে এই কিচেন স্ল্যাবে বসিয়ে দিলাম। ওর জন্য একটুখানি সাবুর পাঁপড় ভেজে ওকে দিয়ে দিলাম। আর এদিকে আমি এই ভাজা পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। মাম্মাকে একটুখানি সাবুর পাঁপড় দিয়ে ব্যস্ত রাখার চেষ্টা করছি, কিন্তু ও একদমই এগুলোর প্রতি ইন্টারেস্টেড নয়। ও কী করবে, ওই চালের আটাটা যে মাখা আছে ওগুলো নেবে, তা না হলে চালের আটাগুলো ঘাঁটবে। আর এদিকে কিন্তু ওর সাথে যুদ্ধ করতে করতে আমি মুগ পুলিগুলোকেও ভেজে নিলাম, আর এদিকে সেদ্ধ পিঠেগুলোকেও বসিয়ে দিচ্ছি। আমি এই ভাজা পিঠের সময় এতটা ভয় পাচ্ছিলাম, কিন্তু দেখলাম না, সব কিছু বেশ সুন্দরভাবেই হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটুখানি পাটিসাপটা পিঠে বানানোর জন্য 1 কাপ মতো চালের আটা, হাফ কাপ মতো ময়দা নিয়ে নিলাম। আর এর মধ্যে না আমি ভুল করে জল মিশিয়ে ফেলেছি। আসলে তার আগে এর মধ্যে একটুখানি গুঁড়ো দুধ, চিনি আর লবণ দিতে হতো, তারপরে জল মেশাতে হতো। কিন্তু মেয়েকে নিয়ে কাজ করছিলাম তো মাথাটা একদমই ঠিক ছিল না। মানে আমি ভিডিও করছি ঠিক আছে, কিন্তু আমি এতটা বেশি ডিস্টার্ব ছিলাম আজকের দিনে, সারাদিন শুধু মাথায় এটাই ঘুরছিল যে সময়ের মধ্যে আমি সব কিছু রেডি করতে পারবো কি না। আজকে যেহেতু ওর বাবার নাইট ডিউটি রয়েছে, আমাকে কিন্তু সব কিছু ওই 8টা 8:30টার মধ্যেই রেডি করে দিতে হবে। তো যাই হোক, এখানটায় আমি জল দিয়ে মিক্স করার পরে এর মধ্যে একটুখানি গুড় মিশিয়ে দিলাম, আর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টা 45 মিনিটের মতো। আর এদিকে কিন্তু আমার দুধ পুলিগুলো রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু একদমই ফাটেনি। আমি এটাই বিশেষ করে ভয় পাচ্ছিলাম যে হয়তো ফেটে যাবে জিনিসগুলো, কিন্তু দেখলাম না, ভাজা পিঠেতেও একটাও ফাটেনি আর এই দুধ পুলিতেও কিন্তু একটাও ফাটেনি। আর এই যে আমার ঠাকুরের থালি এখন রেডি হয়ে গেছে, আমি চললাম ভোগ দিতে। এখন প্রায় বেজে গিয়েছে 7টা মতো। এখন আমার কর্তামশাই ঘুম থেকে উঠেছে। আর এই যে নারকেলের পুরটা আগের দিন বানানো ছিল, এটা দিয়েই কিন্তু আজকে পিঠেগুলো বানানো হবে। আর কর্তামশাই ওঠার পরে কিন্তু অনেকটা নিশ্চিন্ত হয়েছি যে এখন দুজন মিলে কাজটা সামলে নিতে পারবো। তো এখানটায় আমি একটুখানি বানাচ্ছি কদম পিঠে। এটা কিন্তু ইন্টারনেটে এবছর অনেকটা বেশি Viral হয়েছে, তো আমি ভাবলাম আমি একটুখানি ট্রাই করি। বিশেষ কিছু নেই এই পিঠের মধ্যে, শুধু আমরা যেরকম দুধ পুলি করি সেটা লম্বাটেভাবে মোড়া হয়, আর এটাকে এরকম গোলভাবে এটা মুড়ে নিচ্ছি। মিলেমিশে কাজ করলে কিন্তু খুব সহজেই কাজগুলো হয়ে যায়। আমরা দুজনে মিলে কিন্তু আধ ঘন্টার মধ্যে এতগুলো পিঠে মুড়ে ফেলেছি। এই যে মুগ পুলি, আর ওদিকে হবে দুধ পুলি, আর এটা সেদ্ধ পিঠে, আর একটা কদম পিঠে করব। আর এই কদম পিঠের ওপরে কিন্তু একটা লেয়ার যাবে, এটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ক্ষীরসা, এটাও রেডি আছে। এখন আমি চললাম পিঠে ভাজার জন্য। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন মিডিয়াম টু লো ফ্লেমে এই মুগ পুলিগুলোকে ভেজে নেব। আমার পিঠের মধ্যে মুগ পুলি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বিয়ের আগে কোনো দিন মুগ পুলি খাইনি, মানে মুগ পুলি হয় বলে সেটাই জানতাম না, কিন্তু বিয়ের পরে প্রথম বছর এই যখন পৌষ পার্বণের উৎসব ছিল, আমি নিজের হাতে মুগ পুলি বানিয়েছিলাম। তখন তো প্রথম প্রথম রান্না শিখেছিলাম, রান্নার প্রতি প্রচণ্ড ইন্টারেস্ট ছিল। আমি ইন্টারনেটে অনেক রেসিপি দেখে তারপরে মুগ পুলি বানিয়েছিলাম, আর তখন থেকেই কিন্তু এই পিঠের প্রেমে পড়ে গেছিলাম, এত ভালো লাগে খেতে আমার। কিন্তু তারপরে কোনো বছরই এই মুগ পুলি বানানো হয়নি। এই বছর ভাবলাম একটু মুগ পুলি বানাই, কারণ অনেক দিনই খাইনি।
যাই হোক, ওদিকে আমি মুগ পুলিগুলোকে ভেজে নিয়েছি। এখন ওই ভাজা অবস্থাতেও খাওয়া যায়, কিন্তু এদিকে আমি একটুখানি শিরা বানিয়ে নিচ্ছি, মানে হাফ কাপ জল আর হাফ কাপ চিনিকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে আমার দুধ পুলিগুলো রেডি হয়ে গিয়েছে। দুধটা যখন ফুটে এসেছিলো তার মধ্যে আমি পুলিগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসটার ফ্লেম বন্ধ করে দুধটা একটু ঠান্ডা হতে দিয়েছি, তারপরে এর মধ্যে গুড় মিশিয়েছি।
আর অল্প যে গুড়টা ছিল সেটা আমি ঢেলে রেখে দিলাম। আর এই যে দেখুন আমার শিরাটাও রেডি হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে একে একে করে মুগপুলি দিয়ে এরকমভাবে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যেন এর গায়ে ওই সুগার সিরাপগুলো ভালোভাবে লেগে যায়। আর তারপরে দেখুন এই মুগপুলি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি বানাবো সেদ্ধ পিঠে। আমার কিন্তু সেদ্ধ পিঠে করার জন্য কোনো রকম বিশেষ ব্যবস্থা নেই, তো কোনো রকম জোগাড় করে নিয়েছি। তো ভালো করে জলটা ফুটে এসেছে, এরকমভাবে ভাপ বেরোলেই আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে ভাপে বসিয়ে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি পাটিসাপটা পিঠে। এর আগেও পাটিসাপটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেটা আমি গোবিন্দভোগ চাল আর সুজি দিয়ে বানাতাম। এই প্রথমবার চালের গুঁড়ো আর ময়দা দিয়ে বানালাম। তবে বলতে হবে এটাতে কিন্তু খুব সুন্দরভাবে ফোল্ড হয়ে যায়, মানে কোনো রকম কোনো ঝামেলাই হয় না এই জিনিসটা বানাতে গেলে। বিয়ের পরে প্রথম প্রথম যখন আমি পাটিসাপটা বানাতাম তখন কিন্তু আমার খুব সমস্যা হতো, মানে তাওয়া থেকে একদমই উঠতে চাইতো না, কখনো হয়তো খুব ছিটে যেত। তো ফাইনালি অনেকগুলো রেসিপি ট্রাই করার পরে এখন কিছু কিছু রেসিপিতে আমার হাতটা একটুখানি পাকা হয়েছে, এখন মোটামুটি বানিয়ে ফেলতে পারি। তো এদিকে 15 মিনিট মতো হয়ে গিয়েছে, আমার কিন্তু ভাপা পিঠেটাও একদম রেডি হয়ে গিয়েছে। আর এই ভাপা পিঠেটা আমার হাজব্যান্ডের খুব প্রিয়, ওই নলেন গুড় দিয়ে ভাপা পিঠে খেতে খুব ভালোবাসে। তবে আমি আবার তার উল্টোটা, আমার ভাপা পিঠে থেকে কিন্তু দুধ পুলি খেতে বেশি ভালো লাগে। আর পাটিসাপটা তো আমার দুজনেরই খুব প্রিয় একটা জিনিস, আমরা দুজনই পাটিসাপটা খেতে ভীষণ ভালোবাসি। এবারে আমি একটুখানি কদম পিঠে বানিয়ে নেব। কদম পিঠের জন্য আগে থেকে আমি গোবিন্দভোগ চালকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে জল ঝরিয়ে নিয়েছি, চালের মধ্যে পিঠেগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে ওই পিঠের ওপরে চালগুলো লেগে যায়। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চালটা লেগে যাচ্ছে। এবারে এটাকে আমি আধ ঘন্টার জন্য ভাপে বসিয়ে দেব। আর তার মধ্যে এদিকে অল্প একটু ঘিয়ের মধ্যে আমি কেশর ভিজিয়ে রেখে দেব। কেশরটা ঘিয়ের মধ্যে রং ছেড়ে দিলেই 15 মিনিট পরে ঢাকা তুলে আমি এক একটা কেশরের স্ট্র্যান্ড আর অল্প করে একটু ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপরে আবারও 15 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গিয়েছে, এই যে দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এটা রেডি হয়েছে কিনা বোঝার জন্য আমি অল্প একটু চাল হাতে করে চেপে দেখলাম, চালগুলো দেখলাম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তার মানে পিঠেটাও হয়ে গিয়েছে। আর তার সাথেই কিন্তু আজকের মতো পিঠে বানানো কমপ্লিট। কি কি করেছি একটু পরেই দেখাচ্ছি। তার আগে আমি মেয়ের জন্য রাতের ডিনারটাও বসিয়ে নিলাম, কারণ ওরও খাওয়ার সময় হয়ে গিয়েছে। আর এত কিছু করতে করতে বেজে গিয়েছিল প্রায় 8:30 মতো। তাহলে আজকে ফাইনালি আমি বানাতে পেরেছি মুগ পুলি, দুধ পুলি, পাটিসাপটা আর একটু সেদ্ধ পিঠে, ভাজা পিঠে আর কদম পিঠে। এই ছিল আজকে আমার পিঠের সমস্ত রেসিপি। যতটুকু পেরেছি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। প্রথমে আমি হাজব্যান্ডের জন্য বের করে রেখে দিচ্ছি, কারণ আজকে যে ও নাইট ডিউটিতে যাবে, কাল ফিরবে একদম দুপুরবেলা, তাই ওর সকালবেলা ব্রেকফাস্টে পিঠেই দিচ্ছি। আর একটুখানি আন্টিদেরকে দিয়ে আসি। সব পিঠেই মোটামুটি অল্প অল্প করে বানিয়েছিলাম, ওই 4-5 জনের মতো। তো ওই দুধ পুলি ছাড়া কিন্তু সব পিঠেগুলো উঠে গিয়েছিল।
আর আন্টিকে যখনই আমি পিঠে দিতে যাই, আন্টি ওদিকে একটু সবজি পিঠে বানিয়েছিল, মানে তরকারি পিঠে, সেটাও দিয়েছে। আর এই যে দেখুন, এই পিঠেটা এত সুন্দর হয়েছিল খেতে, আপনারাও পারলে কিন্তু এই পিঠেটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার মেয়ে এখানটা একটা হাতে চারটে পিঠে তোলার চেষ্টা করছে। তো আমরাও এখন রাতে ডিনারটা সারতে বসে গিয়েছি। আপনারাও এবছর পিঠে পুলিতে কী কী পিঠে খেলেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকের মতো আপনাদের থেকে এখানেই আমি বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।